শ্রীরামপুর সদগোপ পাড়ায় ঘোষেদের জায়গার ওপর হরিদাস বাবাজিকে থাকতে দেয়। আস্তে আস্তে হরিদাস বাবাজি জনপ্রিয় হয়ে ওঠে। গোষ্ঠ বৈরাগীকে উত্তরসূরি করে হরিদাস বাবাজি গোষ্ঠ বৈরাগী রাধা গোবিন্দের মন্দির গড়ে তোলেন। মাতাজি গোষ্ঠ বৈরাগী মারা যাওয়ার পর থেকে মন্দির বন্ধ হয়ে যায়। স্থানীয় কাউন্সিলর ও দেবপ্রসাদ সোম এবং পাড়ার অন্যান্যদের সহযোগিতায় এই মন্দির আবার মাঘী পূর্ণিমা থেকে শুরু হয়। এ বিষয়ে কাউন্সিলর বেবি দে বলেন, এই মন্দির একশো বছরের পুরনো, বন্ধ হয়ে পড়েছিল। পাড়ায় মিটিং ডেকে সিদ্ধান্ত নেওয়া হয় মাঘী পূর্ণিমা থেকে এই মন্দিরের শুভ সূচনা করা হবে।
বলুন দিদি, বলুন কি মানে এই মন্দিরটা সম্বন্ধে আপনি কি ব্যবস্থা নিতে চাইছেন, যেহেতু এটা একশো বছরের পুরাতন এবং নতুন করে এটাকে আপনি চালু করার যে উদ্যোগটা নিয়েছেন সেটা সেই বিষয়টা নিয়ে বলুন।
আমি এই মন্দিরটা, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর বেবি দে। প্রথমত আমি যখন শুনলাম যে এই মন্দিরটা একশো বছরের পুরনো এবং তার আগে আমার দাদা মানে উনি বলেছেন যে কয়েকদিন ওর মেয়ে ছিল, মেয়ে মরে যাওয়ার পরে মন্দিরটা বন্ধ ছিল, মানে ঠাকুর শিখ সেবা পেতেন না যাকে বলে।
হুম হুম
তা আমি উদ্যোগ নিলাম, আর আমার আশেপাশে মানে মন্দিরের আশেপাশে যে বাসিন্দারা সদগোপপাড়ায় দাদাদের বললাম, দাদারা উদ্যোগ নিয়ে আমরা ছোটোখাটো একটা মিটিং করলাম। তাতে আমার ইচ্ছে আছে মন্দিরটাকে রিনোভেট করার এবং মন্দিরটা আবার নিত্য যেমন পুজো হতো পুজো হবে এবং এরকমই ব্যবস্থা করবে। এবং আমার ইচ্ছা আছে মন্দিরটা একটু মানে আধুনিক বেলুড় মঠের মতন মন্দির তৈরি করার। এবং আমি তার সঙ্গে সঙ্গে আমার আমি একজন দাদাকেও পেয়ে গেলাম, উনিও বলেছেন যে মন্দিরের যা এ হবে আমি করে দেবো, তো এইভাবে হবে। তারপরে আমরা ট্রাস্টি বোর্ড করবো, একটু সরকারি এতে যেরকম হয়।
মানে সেই জন্য কি এই আজ থেকে কি শুরু করলেন, মানে মন্দিরের যে পুজো কর্ম যেগুলো শুরু হয় সেটা এই মাঘী পূর্ণিমা থেকেই আপনি
হ্যাঁ হ্যাঁ আজ হ্যাঁ মাঘী পূর্ণিমা শুভ ভালো দিন দেখে আমরা মিটিং ডেকে বললাম যে তাহলে মাঘী পূর্ণিমার দিনই শুরু হোক এবার থেকে। আর এই শুনেছি যে এখানে সপ্তাহে মানে বুধবার বুধবার কীর্তন হতো, তো আগের নিয়ম অনুযায়ী আমি বলেছি এই নিয়ম অনুযায়ী আজকে থেকে কীর্তন শুরু হবে, সপ্তাহে একদিন বুধবার বুধবার করে সন্ধ্যেবেলা কীর্তন, এবং রোজ যেমন সকালে ঠাকুরকে সেবা টেবা করা হবে, পুরোহিত রাখা হবে, যেভাবে পুজো আর্চা হয় একটা মন্দিরে যেভাবে সেইভাবেই চালু হবে।
মানে সেইভাবেই চালু হবে, মানে এটা আজ থেকে উদ্যোগটা নিলেন।
হ্যাঁ, উদ্যোগটা নিয়েছে। মধ্যে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক সুদীপ্ত রায়, উনি দেখে গেছেন। তার কিছুক্ষণ পরে আমাদের পৌরপ্রধান গিরিধারী শাহ মহাশয় এসেছিলেন। সবার যৌথ উদ্যোগে আর কি, তারপর এলাকার দাদাদের বোনদের সহযোগিতা এটা চালু করার ইচ্ছা আছে, উদ্যোগটা নিয়েছি।